কালকে হঠাৎ করে দেখি ফেসবুকে এতগুলি ভিডিও আপলোড করছি, মানে সারা সপ্তাহ ভিডিও আপলোড করছি। কথাগুলি শুনেন, যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য এই কথাগুলি। ফেসবুকে এত এতগুলি ভিডিও আপলোড করছি, অথচ দেখি একটা ভিডিওতেও কোনো ডলার নাই, মানে 2-4 সেন্ট যাই আসুক একটা ভিডিওতেও নাই। এখন চিন্তা করি যে ঘটনাটা কি, মানে গত সপ্তাহে সব ভিডিওতেই মানে 500, 700, 800 ভিউ হলে কিন্তু 1 সেন্ট মানে আপনার জমে। এখন দেখি যে মানে একটা সেন্টও নাই। পরবর্তীতে ফেসবুক ভালো করে চেক দিলাম, চেক দেওয়ার পরে দেখি কোনো জায়গায় ভাইলেশন আছে কিনা, বা কন্টেন্ট মনিটাইজেশনে কোনো সমস্যা হয়েছে কিনা, কিংবা আপনার কোনো ভিডিওতে কপিরাইট ইস্যু আছে কিনা, মানে চেক টেক দিয়ে দেখি কোনো সমস্যা নাই। এখন সমস্যা নাই, এখন মানে মনটা একটু খারাপ হয়ে গেল। আসলে আমি যারা ফেসবুকে বর্তমানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা করতেছেন, যারা ভিডিও আপলোড করতেছেন, যারা নতুন, তাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলা। এখন চেক মেক দিয়ে দেখি যে একটা আপনার কি বলে একটা ডলার নেই। পরবর্তীতে চেক টেক দেওয়ার পরে মনটা খারাপ হয়ে এইভাবেই রাত্রে শুয়ে এলাম। মনে করেন যে এক সপ্তাহ ভিডিও আপলোড করছি, একটা ভিডিওতেও একটা সেন্টও জমা হয় নাই। একটা ভিডিওতে আপনার 5000, 6000, 7000 ভিউ, একটা ভিডিওতে কোনো ডলার নেই। এখন এইভাবে মন টন খারাপ করে রাত্রে শুয়ে আছিলাম। এখন সকাল 10টার দিক দিয়ে দেখি ভালো করে আবার পরীক্ষা করলাম, আবার ভালো করে মানে পেজ দেখলাম, কন্টেন্ট মনিটাইজেশন অন করে দেখলাম, আপনার সব কিছু ই করে দেখি যে প্রত্যেক ভিডিওতে আবার ডলার দেওয়া যাইতেছে, শো করতেছে। এখন বলেন তাহলে এইভাবে যদি মানে ফেসবুক নিত্য নতুন একটা আপডেট বের করে, এই আপডেট জড়িত কারণে মানে কন্টেন্ট ক্রিয়েটর নতুন যারা, তারা কিন্তু মানে হতাশ হয়ে যায়, আসলে ফেসবুকে কাজ করব কি কি না করব। তারপর আমি তাদেরকে বলি, যারা ফেসবুকে কাজকর্ম ছেড়ে দিয়ে ফেসবুক ধরছেন, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত। পাশাপাশি কোনো কাজ করবেন। আমি দেখেন এইমাত্র আমার কাজের থেকে আসলাম, যে কাজ করি কাজের থেকে আসার পরে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন নতুন নতুন, তাদের কিন্তু আপনার এই সমস্যা হতে পারে, হতাশ হওয়ার কিছু নেই। অবশ্যই আপনারা এগুলি চেক করবেন, দেখবেন যে আসলে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। আর বিশেষ করে এখন যারা ডুয়েট ভিডিও বানান তাদের সমস্যাটা একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ যারা ডুয়েট ভিডিও বানান, অন্যের ভিডিও কাটছাট করে জোড়াতালি দিয়ে আপলোড করেন, তারা খুব দেখে শুনে কাজ করবেন, কারণ এগুলো কিন্তু ফেসবুক খুব একটা ভালো চোখে দেখে না। তারপরে যদি এডিট ভালো করে করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না। তবে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভিডিওতে সেন্ট জমা হয়েছে, ডলার জমা হয়েছে। তো ছোট্ট আমার একটা পেজ, তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে, ঠিক আছে, নাসির মোল্লা একটা পেজ আছে, অবশ্যই সার্চ দিলে পাবেন। আর আমার এই ভিডিও মাধ্যমে এই বার্তাটাই দেওয়া, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কথাগুলি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার বন্ধুরা, নতুন বন্ধুরা যারা জয়েন হবেন, এটা।